আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এম এডুকেশন আওয়ার চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের আবির স্যার। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব অনুশীলনী এক দশমিক এক। অনুশীলনী এক দশমিক একের ভিডিওটি আমি আগেও আপলোড করেছিলাম, তোমরা অনেকে ভিডিওটা দেখছো। ভিডিওটার মধ্যে আমি সবগুলো অঙ্ক করিয়ে দিই নাই, এমনকি ঠিকমতো অঙ্কগুলো বোঝাতে পারি নাই। তার কারণ হচ্ছে অঙ্কটা আপলোড করা আমার সবচেয়ে প্রথম ভিডিও ছিল, আর আমার প্লেলিস্টে সবচেয়ে প্রথম ভিডিওর মধ্যে যদি তোমরা দেখো তাহলে এই ভিডিওটা দেখতে পারবা। সেই ভিডিওটার মধ্যে প্রায় পঁয়ত্রিশ হাজার ভিউজ আসছে আর আশিটার মতো কমেন্ট আসছে। তো যাদের মধ্যে বেশিরভাগ ব্যাড কমেন্ট ছিল, কারণ প্রথম দিকের ভিডিও তো, তাই মনে করো বোঝাতে হয়তো একটু প্রবলেম ছিল, তাই আমি ভিডিওটা রিআপলোড করতেছি। আজকের ভিডিওটা তোমরা দেখো, আশা করি ওই ভিডিওটার যে ভুলগুলো ছিল আজকের ভিডিওর মধ্যে আর হবে না। তাই আমরা বেশি দেরি না করে ভিডিওগুলো শুরু করি। ওকে, দেন অনুশীলনী এক দশমিক এক দেখো। এক নাম্বার যদি তোমরা দেখতে পাও যে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়। এখানে চারটি অঙ্ক দেওয়া আছে, মানে চারটা সংখ্যা দেওয়া আছে, ঠিক আছে। আর বর্গমূল নির্ণয়ের দুইটা পদ্ধতি আছে, একটা হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়, আর একটা হচ্ছে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়। তোমরা সকলে বর্গ কি চিনো, আর বর্গ যদি চিনো তাহলে বর্গমূল হচ্ছে বর্গের উল্টা। বর্গ হচ্ছে গিয়ে আমরা একটা সংখ্যার সাথে আরেকটা সংখ্যা গুণ করবো, লাইক পাঁচ গুণ যদি আমরা পাঁচ করি তাহলে দেখো কত হয়, ফাইভ স্কোয়ার, ঠিক আছে। এটা হচ্ছে বর্গ। আর বর্গমূল কি, বর্গমূলকে যেটা আমরা চিহ্ন দ্বারা প্রকাশ করি, যেমন আমরা বর্গকে স্কোয়ার দ্বারা প্রকাশ করি, ঠিক ওই রকম ভাবে আমরা দেখো আমরা যদি মনে করো বর্গমূল করি তাহলে কি হয়, তো এখানে ফাইভ গুণ ফাইভ মানে আমরা এটারে ফাইভ দ্বারা ভাগ করবো, ঠিক আছে। এটা হচ্ছে কি বর্গমূল, আর বর্গমূল মানে কি রুট। এনে ফাইভ গুণ ফাইভ আর এনে কি হইব পঁচিশ, রুট পঁচিশ, ঠিক আছে। তো আশা করি তোমরা বর্গমূল আর বর্গের জিনিসটা বুঝতে পারছো। আর বর্গমূল নির্ণয়ের দুইটা পদ্ধতি, একটা হচ্ছে মৌলিক গুণনীয়ক আর একটা হচ্ছে ভাগের সাহায্যে। সোজা পদ্ধতি হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে। আর আজকে আমি তোমাদের অনুশীলনী এক দশমিক একের সবগুলো অঙ্কই কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। ওকে, আসো উত্তরের মধ্যে চলে আসি আমরা। দেখো মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। সবার প্রথম একশো উনসত্তর, ঠিক আছে। একশো উনসত্তরটা দেখো তোমরা যদি আমরা ভাগ করি, একশো উনসত্তরকে তোমরা যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করবো, ভাগ যাবো না, শুধু তেরো দেওয়া ভাগ যাইব, ঠিক আছে। আর তেরো দেওয়া ভাগ করলে আমাদের ভাগফল আসবে তেরো। এখন যদি আমরা লসাগু আকারেই করি তাহলে দেখো এটার সংখ্যাগুলা কি কি হয়, তেরো গুণ তেরো না, তেরো গুণ তেরো, আর তেরো গুণ তেরো মানে কি তেরো স্কোয়ার, ঠিক আছে। তেরো গুণ তেরো মানে কি তেরো স্কোয়ার। তো আমরা কি বুঝতে পারলাম, তেরো গুণ তেরো এটা লিখতে পারি না একশো উনসত্তরের রুট দিলে তাহলে একশো উনসত্তরের রুট দিলে কত হয়? তেরো। এই যে দেখো একশো উনসত্তর সমান তেরো গুণ তেরো, আর একশো উনসত্তরের বর্গমূল রুট ওভার একশো উনসত্তর মানে কত হচ্ছে? তেরো, ঠিক আছে? তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। খ নাম্বার দেখো, খ নাম্বার হচ্ছে পাঁচশত উনতিরিশ। ওকে, পাঁচশত উনতিরিশও সেম, যদি তোমরা পাঁচশো উনতিরিশে তেইশ দিয়ে ভাগ করো তাহলে তোমাদের ভাগফল আসবে তেইশ, ঠিক আছে? তোমাদের যদি পাঁচশো উনতিরিশে তেইশ দিয়ে ভাগ করো তাহলে তোমাদের ভাগফল কত আসবে? তেইশ। আর পাঁচশো উনতিরিশে তেইশ ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবেও না, ঠিক আছে? ওকে, দেন দেখো পাঁচশো উনতিরিশে আমরা ভাগ করছি কত আসে? তেইশ গুণ তেইশ। আর তেইশ গুণ তেইশ মানে কি? তেইশ স্কোয়ার। তেইশ গুণ তেইশ মানে কি? তেইশ স্কোয়ার। এখন আমরা তেইশ স্কোয়ারে আমরা কি করতে পারি? অবশ্যই রুট করতে পারি। রুট মানে কি? বর্গমূল। তো আমরা রুট করলাম পাঁচশো উনতিরিশে বর্গমূল কি? রুট ওভার পাঁচশো উনতিরিশ। তো রুট ওভার পাঁচশো উনতিরিশ মানে কি? তেইশ স্কোয়ার, ঠিক আছে? ওকে, দেন গ নাম্বারটায় আসো, এক হাজার পাঁচশত একুশ। এটারে আমরা সবার প্রথম ভাগ করি। তো সবার প্রথম এক হাজার পাঁচশত একুশে তিন দেওয়া ভাগ দেওয়ার পর আমাদের আসে পাঁচশত সাত। পাঁচশত সাতকে আবার তিন দেওয়া ভাগ দিবা, আসবে একশো উনসত্তর। একশো উনসত্তরকে তেরো দেওয়া ভাগ দিবা, আসবে তেরো, ঠিক আছে? এখন দেখো এখানে দুইটা তিন আসছে, তিন, এই যে দেখো তিন গুণ তিন আর তেরো দুইটা, এই যে তেরো, তেরো গুণ তেরো। তো তিন গুণ তিন আমরা কি লিখতে পারি? এই যে এইভাবে আমরা লিখতে পারি না, তিন গুণ তিন মানে হচ্ছে গিয়া তিন স্কোয়ার লিখতে পারি, আর তেরো গুণ তেরো মানে হচ্ছে কি তেরো স্কোয়ার, ঠিক আছে? তো এখন দেখো যদি আমরা তাহলে সংখ্যাটা আমাদের এরকম ছিল তিন গুণ তিন স্কোয়ার গুণ তেরো স্কোয়ার, তো আমরা চাইলে তিন গুণ তেরো হোল স্কোয়ার লিখতে পারি না? অবশ্যই লিখতে পারি, কারণ দুইটার উপর স্কোয়ার আছে, আমরা দুইটার ব্রেকেটের মধ্যে দিয়ে হোল স্কোয়ার দিয়ে দিলাম। আর তিন গুণ তেরো করলে কত? উনচল্লিশ স্কোয়ার। তাহলে দেখো উনচল্লিশ স্কোয়ার পাইলাম। সুতরাং পাঁচশো একুশের বর্গমূল রুট ওভার পাঁচশো একুশ মানে কত? উনচল্লিশ, ঠিক আছে? উনচল্লিশ স্কোয়ারে যদি তোমরা রুট করো তাহলে কি আসবে? শুধু স্কোয়ার আর রুটে কাটা, তাহলে কি শুধু উনচল্লিশ, এই যে দেখো শুধু উনচল্লিশ, ঠিক আছে? আর গ নাম্বারটা হচ্ছে এগারো হাজার পঁচিশ। এগারো হাজার পঁচিশকে সবার প্রথম তিন দেওয়া ভাগ দিবা, তিন দেওয়া ভাগ দেওয়ার পর ছত্রিশশো পঁচাত্তর আসবে, ছত্রিশশো পঁচাত্তরকে তুমি আবার তিন দেওয়া ভাগ দিবা, তারপর আসবে বারোশো পঁচিশ। আর বারোশো পঁচিশকে তুমি যদি পাঁচ দেওয়া ভাগ দাও তাহলে আসবে দুশো পাঁচচল্লিশ, দুশো পাঁচচল্লিশকে আবার পাঁচ দেওয়া ভাগ দাও আসবে উনপঞ্চাশ, উনপঞ্চাশকে সাত দেওয়া ভাগ দাও আসবে কত? সাত। এখন দেখো আমাদের তিন কয়টা আর বাকি সবগুলো সংখ্যা কয়টা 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 আছে দেখো, এখানে তিন হচ্ছে দুইটা, পাঁচও দুইটা, সাতও কয়টা দুইটা, এই যে দেখো দুইটা তিন, দুইটা পাঁচ, দুইটা সাত। ঠিক এরকমভাবে আমরা যদি ওইভাবে স্কোয়ার করে লিখি তাহলে কি হয় দেখো, এখানে হয় থ্রি স্কোয়ার, এখানে ফাইভ স্কোয়ার, এখানে কি সেভেন স্কোয়ার। তাহলে দেখো এই যে দেখো এই তিন গুণ তিন মানে তিন স্কোয়ার, মানে ফাইভ গুণ ফাইভ মানে ফাইভ স্কোয়ার, আর সাত গুণ সাত মানে সাত স্কোয়ার। পরে আমরা এটারে তিন গুণ পাঁচ গুণ সাত হোল স্কোয়ার আকারে লিখতে পারি। তো হোল স্কোয়ার আকারে যদি লিখতে পারি তিন পাঁচা পনেরো, সাত পনেরো হচ্ছে কত একশো পাঁচ। তো আমরা এটা লিখতে পারি একশো পাঁচ হোল স্কোয়ার। তো একশো পাঁচ হোল স্কোয়ার আমরা লিখতে পারি, যেহেতু এগারো শূন্য পঁচিশ সমান কত একশো পাঁচ হোল স্কোয়ার, তাহলে রুট ওভার এগারো শূন্য দুই পাঁচ সমান সমান কি রুট ওভার একশো পাঁচ হোল স্কোয়ার। এখন রুট ওভার একশো পাঁচ হোল স্কোয়ার মানে কত, হোল স্কোয়ার আর রুটে কাটা, তাহলে কি থাকে একশো পাঁচ। এই যে দেখো রুট ওভার এগারো হাজার পঁচিশ সমান কত একশত পাঁচ। এটা হচ্ছে কি উত্তর। তো শিক্ষার্থীরা তোমরা এটা বুঝতে পারছো, যদি না বুঝতে পারো তাহলে কমেন্টে জানাও, আমি সবার কমেন্টের উত্তর দিয়ে থাকি। তোমার যদি বিশ্বাস না হয় তাহলে কমেন্ট করে দেখো, আমি তোমার উত্তর অবশ্যই দিব তোমাদের যে কোনো সমস্যা থাকলে। ওকে, আমরা ক নাম্বারের সবগুলো অঙ্ক শেষ করলাম। এখন আমরা খ নাম্বার ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়, ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়ের অঙ্কগুলো আমরা কমপ্লিট করব। ওকে আসো, দেখো ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করার জন্য আমাদের দুইটা কথা মনে রাখতে হবে। প্রথমত আমরা যে সংখ্যাটা দেয়া থাকবে তার জোড়া জোড়া নিব, ঠিক আছে? জোড়া জোড়া বলতে কি আমরা ডাইন সাইড থেকে জোড়া নিব, মানে আমাদের সবার প্রথম হচ্ছে যে নিয়মটা সেটা হচ্ছে কি ডান সাইড থেকে ডান সাইড থেকে জোড়া নেওয়া, ঠিক আছে? আমরা জোড়া নেব, ডান সাইড থেকে জোড়া নেওয়া, ডান সাইড থেকে জোড়া নেওয়া। তো সবার প্রথম আমরা ডান সাইড থেকে জোড়া নিব। তো এটা হচ্ছে আমাদের ডান সাইড। তো এবার দেখো পঁচিশ একটা জোড়া আর দুই হচ্ছে কি সিঙ্গেল। তো যেটা সিঙ্গেল থাকবো সেটা সিঙ্গেলই আমরা রাখবো। এই যে দেখো আমরা উপরে দাগ দিয়ে দিচ্ছি, এই পঁচিশ একটা জোড়া, দুই হচ্ছে সিঙ্গেল। তো প্রথমে তো এখন আমরা এবার ভাগ করবো এটারে। তো ভাগ করতে হবে আমাদের কোন সাইড থেকে, ডান সাইড থেকে। তো ডান সাইড থেকে ভাগ করার পর কি হয় দেখো, যদি তুমি এখানে এখানে আমরা একটা জোড়া নিছি, এখানে একটা জোড়া। তো এখন আমাদের বাম সাইডে যে সংখ্যাটা থাকবো, বাম সাইডে সবার শেষে যে সংখ্যাটা থাকবো ওইটার ওইটা কত সেটা আমাদের সবার প্রথম লক্ষ্য করা লাগবে। সাপোজ এখানে কত হচ্ছে দুই, এখন এটা দুই। তো আমাদের এমন একটা সংখ্যা নিতে হইব হয়তো এটা সমান সমান অথবা এটা থেকে ছোট হয়, যার বর্গ আমাদের এই সংখ্যার সমান হয় অথবা কি এই সংখ্যা থেকে ছোট হয়, ঠিক আছে? তো আমাদের মনে মনে, তো আমি লিখা দিই যেন তোমাদের সুবিধা হয়, মনে মনে এমন একটি সংখ্যা নেওয়া লাগবে যার বর্গ, এই যে সবার সবার প্রথম বাম সাইডে যে জোড়া জোড়াটা থাকবো যার বর্গ বাম সাইডের জোড়া থেকে জোড়া থেকে ই ছোট অথবা সমান, মানে আমরা বড় নিতে পারবো না, ছোট নিতে পারবো অথবা কি নিতে পারবো, সমান নিতে পারবো। ওকে, দেন দেখো, তো আমি সবার প্রথমে এখানে কত হচ্ছে দুই, তো আমি দুই থেকে ছোট সংখ্যা কত এক, একের বর্গ কত ওয়ান স্কোয়ার মানে তো ওয়ান, আবার দুই নাও, দুই স্কোয়ার মানে কত, আমরা সর্বপ্রথম ওয়ান নিলাম, ওয়ান স্কোয়ার মানে হচ্ছে ওয়ান, তারপর দুই নাও, দুই স্কোয়ার মানে কত চার। দেখো তো আমাদের এখানে সংখ্যাটা হচ্ছে দুই, কিন্তু দুই স্কোয়ার মানে কত চার, তাই আমাদের সবার প্রথমে নিতে হবে কি ওয়ান, ঠিক আছে। তো সংখ্যাটি যে এরকম হইব, এই যে ওয়ান নিলাম, ঠিক আছে। তো ওয়ান নেওয়ার পর দেখো ওয়ান স্কোয়ার মানে তো ওয়ান, ওয়ান আমরা নিচে লিখলাম। এখন আমরা নর্মাল যে বিয়োগ আছে বিয়োগ করবো, তো দুই থেকে এক বাদ দাও এক। এখন আমাদের এই যে জোড়া জোড়া নিয়েছিলাম জোড়া পুরোটাই আমাদের নামাইতে হইব, ঠিক আছে। তো এখানে পঁচিশ, তাহলে এই সংখ্যাটি হয়ে গেল কত একশো পঁচিশ। এখন একশো পঁচিশ হওয়ার পর দেখো এবার এই সাইড থেকে আমাদের করা লাগবো। তো আমরা থার্ড যে এইটা আছে নিয়মটা হচ্ছে সেটা হলো আমরা যেই সংখ্যাটা নিমো, আমরা যেই সংখ্যাটা নিমো মনে মনে সেই সংখ্যাটার দুই গুণ, মানে সেই সংখ্যাটার ডাবল এই পাশে বসবো। লাইক এখানে এক হচ্ছে, তাহলে এখানে কত হইব দুই, মানে যে সংখ্যাটা নিলাম সেই সংখ্যাটা দুই গুণ, যে সংখ্যাটি সংখ্যাটি নিব সেই সংখ্যাটির সেই সংখ্যাটির সেই সংখ্যাটির দ্বিগুণ দ্বিগুণ ওই পাশে ওই পাশে লিখব, ঠিক আছে। তো দ্বিগুণ লিখলাম, কত হইলো দুই, দুই লিখলাম। তারপর এখানে কত একশো পঁচিশ। তখন আমাদের আরেকটি সংখ্যা নেওয়া লাগবো, আরেকটা সংখ্যা নেওয়া লাগবো, ঠিক আছে। তো আরেকটা সংখ্যা আমাদের ইচ্ছা মতো নেওয়া লাগবো। লাইক এখানে দুই হচ্ছে, এখন আমি যদি এখানে পাঁচ দিই, তো পাঁচ দিয়া পাঁচ দিয়া যদি আমরা এখানে সংখ্যাটা যদি এখানে পাঁচ লিখার পর সংখ্যাটা কত হইব পঁচিশ হইব না। তো এখন ওই পঁচিশ দিয়ে আবার পাঁচের গুণ, পঁচিশের সাথে আবার পাঁচ গুণ দিতে হইব, মানে আমরা এখানে মনে মনে যে সংখ্যাটা আবার নিব ওই সংখ্যাটা দিয়ে আবার কি পুরো সংখ্যাটারে গুণ দিতে হইব, ঠিক আছে।
তারপর আমরা দেখো এখানে তো দুই তো কেমনে নিছি বুঝছো, পরে এখানে পাঁচ কেমনে আসছে, এখন পাঁচ কেমনে আমরা নিছি দেখো এখানে আমরা যদি দুই নেই, তারপর এখানে কত ছিল একশো পঁচিশ না, এ পর্যন্ত আমরা মনে মনে এটা চিন্তা করবো যে এখানে দুই আছে, তো এখানে আমরা কত নিলে একশো পঁচিশের কাছাকাছি যাইব অথবা কি ছোট হইব। তো এখন আমি পাঁচ নিছি, কারণ পাঁচ দিয়ে যদি আমি আবার পঁচিশটা গুণ করি তাহলে কত হইব একশো পঁচিশ। আর আর এখানে পাঁচ নিছি, আর এখানেও কি নিতে হইব পাঁচ নিতে হইব। তারপর এখানে কি আমাদের মনে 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 একটি সংখ্যা একটি সংখ্যা নিতে হবে নিতে হবে যা যা দিয়ে সম্পূর্ণ সংখ্যাকে গুণ করতে হবে। আর সংখ্যাটা কি, আর সংখ্যাটি উত্তরের পাশে লিখতে হবে, উত্তরের সাইডে লিখতে হবে লিখতে হবে। ওকে, ঠিক আছে। তো আশা করি তোমরা ক নাম্বারটা বুঝছো। এখন আসো খ নাম্বারটা। খ নাম্বার অঙ্কটা করার মাধ্যমে তোমরা সম্পূর্ণ বুঝতে পারবা। তো দেখো খ নাম্বারটা দেখো নয়শো একষট্টি। তো আমরা প্রথমে সবার প্রথম হচ্ছে জোড়া নেওয়া, জোড়া নিলাম, পরে আমরা এখানে একটা দাগ দিব। এবার এখানে দেখো এখানে সিঙ্গেল আছে কত, নয় সিঙ্গেল না, দেখুন নয় থেকে ছোট এমন একটা সংখ্যা নিতে হইব যেটা বর্গ নয় থেকে ছোট হয়। তো আমরা এক নেই, একের বর্গ এক স্কোয়ার মানে কত একই, তাহলে এক নিতে পারবো। দুই স্কোয়ার করো, দুই স্কোয়ার মানে কত চার, চারও নিতে পারবো। তারপর মনে মনে তিন নয়, তিন স্কোয়ার মানে কত নয়, নয় নিতে পারবো। চার স্কোয়ার করো, চার স্কোয়ার মানে হচ্ছে ষোলো, ষোলোকে নিতে পারবো পারবো না, কারণ নয় থেকে বড়। তো আমরা তিন নিলাম, কারণ তিন স্কোয়ারের বর্গ হচ্ছে কত নয়, তো নয়, এই যে দেখো নয় লিখলাম, তো নয় বিয়োগ করি নর্মাল নয় নয় বাদ, তো আমাদের থাকে কত একষট্টি। তারপর রুলসটা ছিল আমরা যে সংখ্যাটা নিব সেটার ডাবল এ পাশে লিখতে হবে। তো এখানে আমরা তিন লিখলাম, ডাবল লিখলাম না, সরি আমি তিন না ডাবল নিজে ডাবল বলতেছি কিন্তু এখানে লিখতেছি সিঙ্গেল। তো তিন এখানে নিছিলাম, তাহলে এই তিনের ডাবল কত ছয়, তো ছয় নিলাম। তো এখন দেখো একটা জিনিস, আমরা এখন কত সংখ্যা নিলে একষট্টির সাথে মিলবো। তো আমরা যদি এখানে দেখো এক নেই, ঠিক আছে, এক নিলে কত হয় একষট্টি। এখন এক দিয়ে আমার এটারে গুণ করা লাগবো, আর এক আমাদের কোথায় বসে দিব এখানে। তো এক নিলাম, এক এখানে বসালাম, এক দিয়ে একষট্টিটা গুণ করলাম, কত হইলো একষট্টি। তো দেখো আমাদের মিলা গেছে গা। তাহলে আমার এটাই হচ্ছে কি বা যেই ইটা আছে বর্গমূলটা আছে সেটা হচ্ছে কি আমাদের এই একত্রিশ। এখন আসো গ নাম্বারটা। গ নাম্বারটা দেখো, গ নাম্বারটা হচ্ছে তিন নয় ছয় নয়। তো সবার প্রথম আমাদের কাজ হচ্ছে জোড়া জোড়া নেওয়া। তো আমরা এখানে একটা জোড়া নিলাম, এখানে একটা জোড়া নিলাম। তো এখন দেখো আমাদের এমন একটা সংখ্যা নেওয়া লাগবে যার বর্গ উনচল্লিশ থেকে ছোট। তো পাঁচ স্কোয়ার করো, পাঁচ স্কোয়ার মানে হচ্ছে পঁচিশ, ছয় স্কোয়ার করো, ছয় স্কোয়ার হচ্ছে ছত্রিশ, সাত স্কোয়ার করো, সাত স্কোয়ার হচ্ছে কত উনপঞ্চাশ। তো সাত স্কোয়ার বেশি, তো আমরা ছয় স্কোয়ার নিতে পারবো, তো ছয় নিতে পারবো। তো ছয় নিলে কত, ছয় স্কোয়ার কত হয় ছত্রিশ। এখন আমরা বিয়োগ করি, ছয় আছে নয় হইব কত হইলে তিন হইলে, আর এখানে যে জোড়া নিয়েছিলাম এই জোড়া সম্পূর্ণটা নাইমা যাব। তখন আমরা এখানে একটা দাগ দিব, ছয় যেটা নিয়েছিলাম এটা ডাবল নিব এই পাশে, ছয় দুগুণে কত বারো, তো বারো নিলাম। তো এখানে আছে কত তিনশো উনসত্তর। এখন দেখো আমরা এটার সাথে এমন একটা সংখ্যা নিব যেটা তিনশো উনসত্তরের হয় সমান হইব অথবা কি হইব ছোট হইব। তো এখন আমরা দেখো এই তিন নেই, তো এখানে তিন নিলে একশো কত হয় তেইশ। এখন তুমি একশো তেইশে তিনের সাথে গুণ করবো। আমরা এখানে যে সংখ্যাটা লিখবো ওই সংখ্যাটারে কি পুরোটার সাথে গুণ দিতে হইব। এই কথাটা তোমরা ভালো করে বুঝে নিও, যে সংখ্যাটা আমরা লিখবো ওই সংখ্যাটা এটার পুরোটার সাথে গুণ দিতে হইব, আর যে সংখ্যাটা লিখবো এটা এখানেও লিখবো আর উপরেও লিখবো, ঠিক আছে। তো একশো তেইশের সাথে তিন গুণ দাও, তাহলে কত আসবে তিনশো উনসত্তর, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমাদের কি তেষট্টি হচ্ছে কি আমাদের কাঙ্ক্ষিত বর্গমূল। তারপর আসো গ নাম্বারটা। গ নাম্বারটা দেখো এক শূন্য চার চার জিরো ফোর। আচ্ছা প্রথমে আমাদের কাজ হচ্ছে জোড়া জোড়া নেওয়া। তো এখানে একটা জোড়া নিলাম, এখানে একটা জোড়া নিলাম, আর এক হচ্ছে কি সিঙ্গেল। তো এখন দেখো আমরা এটাতে যদি আমরা করি, তারপর সর্বপ্রথম এখানে এক সিঙ্গেল, তো একের জন্য আমরা কত নিব এক, তো এখানেও এক নিব কারণ এক স্কোয়ার মানে এক। তারপর এখানে শূন্য চার, শূন্য চার নামলো কারণ শূন্য চার হচ্ছে জোড়া। এখন একের ডাবল নেওয়া লাগবে এই পাশে, একের ডাবল কত দুই, দুই নিলাম। তো এবার আমরা শূন্য চার কিভাবে পাবো, শূন্য চার আমরা কিভাবে পাবো তোমরা বলতে পারো? দেখো শূন্য চার তো পাওয়ার কোনো সিস্টেম নেই, কারণ আমাদের এখানে এমন একটা সংখ্যা নেওয়া লাগবে যেটা চার থেকে কি হইব বড়, কারণ কোনো সংখ্যাই তো আমাদের নেওয়া যেতেছে না। আমাদের এখানে এমন একটা সংখ্যা নিতে হইব, ধরো আমি যদি এখানে এক নিই তাইলে কত আছে একুশে হাজার, যা কি চার থেকে বড়। তো আমরা কত নিলাম শূন্য নিলাম। তো শূন্য নেওয়ার পর আমরা যদি শূন্য দিয়া বিশের সাথে গুণ করি তাহলে কত হয়ে যায় শূন্য হয়ে যায় না। তো এখানে যেহেতু শূন্য নিচ্ছি এখানে কি নেওয়া লাগবে শূন্য। তো এখন শূন্য দিয়া বিশের সাথে গুণ করে শূন্য নিলাম, তাহলে এখানে কত হয় চার, আর এখানে শূন্য চার, যেটা আমাদের পুরোটা নামবো। এখন এখানে আমাদের কত আছে তিন নম্বর লাইনে দশ। তো যেহেতু এখানে তিন নম্বর লাইনে দশ হয়েছে, এবার দশের ডাবল নিব, দশের ডাবল কত বিশ। তো সেম এবার আমরা একটা সংখ্যা নিব যা নিলে চারশো চার হয়। তুমি যদি দেখো আমরা যদি এখানে দুই নেই, দুই দিয়ে আবার দুশো দুইয়ের সাথে গুণ করি কত হইব চারশো চার। তো এখানে যেহেতু দুই নিছি তাহলে এখানে কি নিব দুই, তো কত হইল চারশো চার, যেটা আমাদের মিলা গেল। আর এখানে কত হলো একশো দুই, তাহলে এটি হচ্ছে আমাদের কি বর্গমূল। এই যে দেখো একশো দুই।
তোমরা আমাকে কমেন্টে জানাও যে তোমাদের ভাগ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় সহজ নাকি গুণনীয়ক পদ্ধতিতে বর্গমূল নির্ণয় সহজ। আচ্ছা, আমরা এক দুই কমপ্লিট করলাম। এখন আসো তিন নম্বর অঙ্কের মধ্যে। তিন নম্বর অঙ্কটা দেখো, নিচের সংখ্যাগুলি গুলোকে কোনো ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ হবে। মানে এখন আমরা নিচের একটা ক্ষুদ্রতম সংখ্যা দেওয়া আছে, কোন সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল পূর্ণবর্গ হবে, তো সংখ্যাটা হচ্ছে একশো সাতচল্লিশ। তো সবার প্রথম একশো সাতচল্লিশের আমরা গুণনীয়ক বের করি। একশো সাতচল্লিশে তিন দেওয়া ভাগ দাও আসবে উনপঞ্চাশ, উনপঞ্চাশে সাত দেওয়া ভাগ দাও আসবে কত? সাত। তোমরা যদি দেখতে পাও যে এখানে তিন আছে সিঙ্গেল, তিন কি সিঙ্গেল আর সাত কি ডাবল, তো আমরা যদি তিনারে ডাবল বানাইতে পারি, তাহলে তিনারে যদি আমরা মিঙ্গেল বানাইতে পারি অথবা ডাবল বানাইতে পারি তাহলে কি হইব, এটা বর্গমূল হইতো না। তিন যদি ডাবল হইতো তাহলে কি এটার একটা জোড়া থাকতো, তাহলে এটা কি পূর্ণবর্গ হইতো। তো এবার দেখো এখানে উৎপাদক তিন জোড়াবিহীন, তিন যদি জোড়ায় থাকতো তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ হতো। তো এখন আমরা তিনকে জোড়া দেওয়ার জন্য কি করতে হইব, তিন দ্বারা গুণ করতে হইব, তিন দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। তো সুতরাং ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে কত? তিন। এখন আসো খ নম্বর অঙ্কের মধ্যে। দেখো খ নম্বর অঙ্ক হচ্ছে তিনশো আটচল্লিশ, তিনশো আটচল্লিশে তুমি দুই দেওয়া ভাগ দাও একশো বিরানব্বই আসবে, একশো বিরানব্বই দুই দেওয়া ভাগ দাও আসবে ছিয়ানব্বই, ছিয়ানব্বই দুই দেওয়া ভাগ দাও আসবে আটচল্লিশ, আটচল্লিশকে দুই দেওয়া ভাগ দাও আসবে কত? চব্বিশ, চব্বিশকে আবার তুমি দুই দেওয়া ভাগ দাও আসবে বারো, বারো দুই দেওয়া ভাগ দাও আসবে ছয়, ছয় দুই দেওয়া ভাগ দাও আসবে কত? তিন। এখন দেখো এখানে এই দুইজন জোড়া আছে, এই দুইজন জোড়া, এই দুইজন জোড়া, কিন্তু সিঙ্গেল কে কে? এই যে আমাদের কাঙ্ক্ষিত সিঙ্গেল পার্টি। তো আমরা সিঙ্গেলকে জোড়া বানানোর জন্য কি করতে হইব, আমাদের দেখো আমরা যদি দুই গুণ তিন দেখো এখানে সিঙ্গেল না, সিঙ্গেল পার্টি, তো তিন দুগুণে কত? ছয়। যদি আমরা ছয় দিয়ে গুণ করি তাহলে কি হইব, সংখ্যাটা পূর্ণবর্গ হইব। ওকে, দেন গ নাম্বারটা আসো, এই যে দেখো নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে কত? ছয়। গ নাম্বারটা আসো, গ নাম্বারটাও সেম, চোদ্দোশো সত্তরকে দুই দেওয়া ভাগ করলে আসবে সাতশো পঁয়ত্রিশ, সাতশো পঁয়ত্রিশকে তিন দেওয়া ভাগ করলে আসবে দুশো পাঁচচল্লিশ, দুশো পাঁচচল্লিশকে পাঁচ দেওয়া ভাগ করো আসবে উনপঞ্চাশ, উনপঞ্চাশকে সাত দেওয়া ভাগ করো আসবে কত? সাত। তো এখানে দেখি আমরা সিঙ্গেল কে কে আছে, এখানে আমরা দেখতে পাইতেছি এই সাত যে নিয়ে আছে উনি শুধু ডাবল, বাকি সবগুলা কি সিঙ্গেল। তো তিন দুগুণে ছয়, পাঁচ ছয় কত? তিরিশ। তো যদি আমরা তিরিশ গুণ করি তাহলে কি হইব, দেখো এখানে করলাম, তো তিরিশ দ্বারা গুণ করলে পূর্ণবর্গ হইব, ঠিক আছে। যেইগুলো সিঙ্গেল থাকবো ওইগুলোর আমরা কি করে দেবো, ডাবল করে দিব। তারপর আসো গ নাম্বারটা, ঘ নাম্বারটা দেখো তেইশ হাজার আটশো পাঁচ, তেইশ হাজার আটশো পাঁচকে তিন দেওয়া ভাগ করো আসবে সাত হাজার নয়শো পঁয়ত্রিশ, সাত হাজার নয়শো পঁয়ত্রিশকে তিন দেওয়া ভাগ করো আসবে দুই হাজার ছয়শো পাঁচচল্লিশ, দুই হাজার ছয়শো পাঁচচল্লিশকে পাঁচ দেওয়া ভাগ করলে আসবে পাঁচশো উনত্রিশ, পাঁচশো উনত্রিশকে শুধু তেইশ দেওয়া ভাগ করতে পারবা, তেইশ দিয়ে ভাগ করলে আসবে তেইশ। এবার দেখো তেইশ বেটা কি আছে মিঙ্গেল, তিনও আছে কি ডাবল বা জোড়া মিঙ্গেল, পাঁচ আছে কি সিঙ্গেল। তো পাঁচের সিঙ্গেল বানানোর জন্য আমরা আরেকটা পাঁচ দ্বারা গুণ করবো। তো এবার দেখো উৎপাদক পাঁচ জোড়াবিহীন, যদি পাঁচ জোড়া থাকতো তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ হতো, সুতরাং পাঁচ দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে পাঁচ। ওকে, আমাদের তিন নম্বর অঙ্কগুলো শেষ। এখন আসি আমরা চার নম্বর অঙ্কে। বলছে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ হবে। আগেরটা আমরা গুণ করছিলাম, এখন এগুলো আমরা কি করবো ভাগ করবো। মানে আগেরটা আমরা জোড়া বানাইছিলাম, এখন আমরা কি করবো সেই সিঙ্গেলগুলারে বাদ দিয়ে দেবো। মানে আগেরটা উল্টা, আগেরটা আমরা কি করছিলাম সিঙ্গেল রে জোড়া বানাইছিলাম, এখন আমরা সিঙ্গেল যেটা থাকবো ওইটারে বাদ দিয়ে দিব। তো এবার দেখো সর্বপ্রথম নয়শো বাহাত্তর, নয়শো বাহাত্তরে দুই দেওয়া ভাগ দেওয়া আসবে চারশো ছিয়াশি, চারশো ছিয়াশিরে দুই দেওয়া ভাগ দেওয়া আসবে দুশো তেতাল্লিশ, দুশো তেতাল্লিশে তিন দেওয়া ভাগ দেওয়া আসবে একাশি, একাশিরে তিন দেওয়া ভাগ দেওয়া আসবে সাতাইশ, সাতাইশে তিন দেওয়া ভাগ দেওয়া তিন নং সাতাইশ, আর নয়রে তিন দেওয়া ভাগ দিলে তিন। এখন দেখো দুই এখানে জোড়া, তিন জোড়া, এই তিন জোড়া, এই তিন বেটা সিঙ্গেল। তো এখন আমরা আমরা সিঙ্গেল বাদ দিয়ে দিব, তো তিন দ্বারা ভাগ করে দিব। এবার দেখো এখানে দেখো এখানে উৎপাদক তিন কি জোড়াবিহীন, তিন যদি জোড়ায় থাকতো তাহলে সংখ্যাটা পূর্ণবর্গ হতো, তিন দ্বারা ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে, সুতরাং ক্ষুদ্রতম সংখ্যা কি তিন। আমরা তিন নাম্বার অঙ্কের মধ্যে জোড়ার সিঙ্গেলের জোড়া বানাইতাম, আর এখন আমরা সিঙ্গেলগুলারই বাদ দিয়ে দিব। দেখো চার হাজার ছাপ্পান্ন, চার হাজার ছাপ্পান্নরে দুই দিয়ে ভাগ করে আসবে দুই হাজার আঠাশ, দুই হাজার আঠাশে দুই দিয়ে ভাগ করে আসবে এক হাজার চোদ্দো, এক হাজার চোদ্দোরে দুই দিয়ে ভাগ করো আসবে কত পাঁচশো সাত, পাঁচশো সাতে তিন দিয়ে ভাগ করো আসবে একশো উনসত্তর, একশো উনসত্তরে তেরো দিয়ে ভাগ করো আসবে কত তেরো। এখানে দুই আছে জোড়ায়, এই দুই আর তিন সিঙ্গেল, আর তেরো আছে কি জোড়ায়, তো দুই আর তিন গুণ করো, দুই আর তিন গুণ করলে কত হয় ছয়, তো ছয় হচ্ছে কি সিঙ্গেল, সিঙ্গেল আমরা কি দিয়ে দিব বাদ দিয়ে দিব, তার মানে কত ছয় দিয়ে আমরা ভাগ করে দিব। এবার দেখো যদি সুতরাং ছয় দ্বারা ভাগ করলে ভাগফল সংখ্যাটি পূর্ণবর্গ হবে, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে ছয়। ওকে, দেন গ নাম্বারটা আসো, দুই হাজার একুশশো একুশ হাজার নয়শো বাহান্নরে দুই দিয়ে ভাগ করো আসবে দশ হাজার নয়শো ছিয়াত্তর, দশ হাজার নয়শো ছিয়াত্তরে দুই দিয়ে ভাগ করো আসবে পাঁচ হাজার চারশো আটাশি, পাঁচ হাজার চারশো আটাশিরে দুই দিয়ে ভাগ করো আসবে দুই হাজার সাতশো চুয়াল্লিশ, দুই হাজার সাতশো চুয়াল্লিশে দুই দিয়ে ভাগ করো আসবে তেরোশো বাহাত্তর, তেরোশো বাহাত্তরকে দুই দ্বারা ভাগ করো আসবে ছয়শো ছিয়াশি, ছয়শো ছিয়াশিকে দুই দ্বারা ভাগ করো আসবে তিনশো তেতাল্লিশ, তিনশো তেতাল্লিশকে সাত দ্বারা ভাগ করো আসবে উনপঞ্চাশ, উনপঞ্চাশকে আবার সাত দ্বারা ভাগ করো আসবে সাত। এবার দেখি আমরা কে কে সিঙ্গেল আছে, এই জোড়া, এই যে জোড়া, এই যে জোড়া, এই যে জোড়া, এই যে সাত বাই সিঙ্গেল। তো সিঙ্গেল তুমি যেহেতু সিঙ্গেল তোমাকে আমরা বাদ দিয়ে দেবো, তোমাদের তোমাকে বাদ দেওয়ার জন্য আমাকে কি করতে হইব সাত দ্বারা ভাগ করতে হইব, সুতরাং সাত দ্বারা ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা সাত। এই ছিল আমাদের চার নম্বর অঙ্কগুলো। এখন আমাদের আর মাত্র দুইটা অঙ্ক বাকি আছে, একটা হচ্ছে পাঁচ নাম্বার আরেকটা হচ্ছে ছয় নাম্বার। এই লাস্ট দুইটা অঙ্ক করলে আমাদের এক দশমিক এক অধ্যায়টি সম্পূর্ণ কমপ্লিট।
ওকে, দেন দেখো এখানে বলছে চার হাজার ছয়শো উনচল্লিশ থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এখন আমাদের একটা ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করা লাগবো। তো আগের আগে আমরা কি করছিলাম, বাদ দিছিলাম অথবা আমরা ভাগ গুণ ভাগ করছিলাম, এখন আমাদের যোগ বিয়োগ করা লাগবো। তো দেখো চার হাজার ছয়শো উনচল্লিশ, তো সবার প্রথম চার হাজার ছয়শো উনচল্লিশ এটার আমরা যে ভাগ প্রক্রিয়া গুণনীয়ক আছে ওইটা নির্ণয় করবো। সর্বপ্রথম কাজ হচ্ছে জোড়া নির্ণয় করা। জোড়া নির্ণয় করলাম, জোড়া নির্ণয় করার পর আমাদের এমন একটা সংখ্যা নেওয়া লাগবো যেটা এই যে প্রথম জোড়া থেকে কি হইব ওইটার বর্গ সমান অথবা ছোট হইব। তো তোমরা যদি সাত নাও, সাতের স্কোয়ার কত উনপঞ্চাশ, এখানে আছে ছিচল্লিশ, তো সাত নেওয়া যাইব না, তাহলে ছয় নাও, ছয়ের স্কোয়ার কত ছত্রিশ, তো আমরা ছত্রিশ নিলাম। তো ছত্রিশ নেওয়ার পর দেখো এখানে কত হয় দশ, এখন এখানে দশ হয়েছে। তো আমরা এখানে যে সংখ্যাটা নিচ্ছি এটা ডাবল এই পাশে নিতে হবে, তো ছয় দুগুণে কত বারো, তো আমরা এখানে কত নিলাম বারো নিলাম। এখন এখানে একটা সংখ্যা লেখা লাগবো যেটা এখানেও লিখতে হবে এখানেও লিখতে হবে। এখন দেখো এখানে উনচল্লিশ, আগে উনচল্লিশ আমরা নামাই, উনচল্লিশ আমরা নামাইলাম, এখানে বারো আছে। তো তোমরা এখানে যে সংখ্যাটা লিখবা ওই সংখ্যাটার সাথে ওই সংখ্যাটা লিখার পরে এই সংখ্যাটা যা হইব ওইটা কি করতে হবে, এটার সাথে গুণ করতে হইব। তো তোমরা যদি এখানে আট লিখো, আট দেখো একশো আঠাশের সাথে আট গুণ করো তাহলে আসবে এক হাজার চব্বিশ। তো আমরা এখানে কত লিখছি আট, তো এখন আমরা এখানে কত লিখবো আট, এখন এক হাজার চব্বিশ। তো দেখো আমাদের ভাগশেষ কত আসে পনেরো, তো আমাদের ভাগশেষ কত আসবে পনেরো। এই যে দেখো আমাদের ভাগশেষ পনেরো আসছিল। তো আমরা যদি পনেরো বিয়োগ করে দিই তাহলে তো কি হইব সংখ্যাটা পূর্ণবর্গ হইতো। তো পনেরো যদি না থাকতো তাহলে কি হইতো সংখ্যাটা পূর্ণবর্গ হইতো। যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয়ে ভাগশেষ বিদ্যমান, যেহেতু চার হাজার ছয়শো উনচল্লিশ সংখ্যাটি পূর্ণবর্গ নয়, সংখ্যাটি থেকে পনেরো বিয়োগ করলে পূর্ণবর্গ হবে। নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা কত পনেরো। এই ছিল পাঁচ নম্বর অঙ্ক। আর লাস্ট হচ্ছে ছয় নম্বর অঙ্ক, পাঁচ হাজার ছয়শো পাঁচের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। ওকে, এবার দেখো আমাদের লাস্ট অঙ্ক পাঁচ হাজার ছয়শত পাঁচ। তো আমরা সর্বপ্রথম এটাতে জোড়া নিব। তো এটা সবার প্রথম আমরা কি করতে হইব, এমন একটা সংখ্যা নিতে হইব যেটা ছাপ ছাপ যেটার বর্গ ছাপ্পান্ন থেকে ছোট অথবা সমান। তো তোমরা সাত স্কোয়ার নয় উনপঞ্চাশ, ষাট স্কোয়ার নয় চৌষট্টি, তো আমরা এর জন্য কি নিব সাত, ষাট স্কোয়ার নিলে কত উনপঞ্চাশ, উনপঞ্চাশ নিলাম, নয় আছে ষোলো হইব কত হইলে সাত হইলে হাতে চার রেখে পাঁচ, তো এখানে শূন্য পাঁচ নামলাম। আর এখানে কত হইব, এখানে যে সংখ্যাটা নেব এটা ডাবল হইব, এখানে কত লিখলাম চোদ্দ। এখন চোদ্দোর সাথে তোমরা কি করবা, চোদ্দোর সাথে যদি আমরা চার নেই তো চার, তাহলে সংখ্যাটা কত একশো চুয়াল্লিশ, তাহলে একশো চুয়াল্লিশ যেহেতু আমরা চার লিখছি তো একশো চুয়াল্লিশটা আমরা চার দেওয়া গুণ করবো। এখানে চার লিখছি তো এখানে কি দেওয়া লাগবো চার দেওয়া লাগবো। একশো চুয়াল্লিশের সাথে চার দেওয়া গুণ করলে আমরা পাবো পাঁচশো ছিয়াত্তর, ঠিক আছে? ওকে, পাঁচশো ছিয়াত্তর পাইলাম। দেন আমরা বিয়োগ করি, পাঁচ আছে এগারো হই পনেরো হইব নয় হইলে হাতে এক, এখানে হইব দুই, আর এখানে কত হইব এক, একশো উনত্রিশ। তো আমরা দেখতে পাইলাম যে আমাদের ভাগশেষ থাকে কত, একশো উনত্রিশ, একশো উনত্রিশ। এবার বলছে পাঁচ হাজার ছয়শো পাঁচের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। তো আমরা কোন ক্ষুদ্রতম সংখ্যাটা যোগ অথবা বিয়োগ করলে সংখ্যাটা পূর্ণবর্গ হবে, তো লেখাটা দেখো, আমাদের ভাগশেষ পাইছি আমরা একশো উনত্রিশ, নির্ণয় ভাগশেষ একশো উনত্রিশ বিদ্যমান, সেহেতু পাঁচ হাজার ছয়শো পূর্ণবর্গ সংখ্যা নয়, ঠিক আছে? তো ক্ষুদ্রতম সংখ্যাটি প্রদত্ত সংখ্যার সাথে যোগ করলে তা পূর্ণবর্গ সংখ্যা হবে, তখন এর বর্গমূল হবে চুয়াত্তর দশমিক এক বা পঁচাত্তর। তোমরা এই কথাটা হয়তো অনেকে বুঝো না, আমি আরেকবার বলতেছি। যেহেতু সংখ্যার শেষে একশো উনত্রিশ ভাগশেষ বিদ্যমান আছে, সেহেতু পাঁচ হাজার ছয়শো পাঁচ সংখ্যাটা পূর্ণবর্গ নয়। দেখো আমাদের এখানে বসে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে, ঠিক আছে, মানে আমাদের যদি বিয়োগ করলে বলতো তাইলে আমরা বলতাম একশো উনত্রিশ যদি আমরা বাদ দিয়া দেই তাহলে সংখ্যাটা আমরা পূর্ণবর্গ করতে পারবো, কিন্তু আমাদের বলছে কত, যোগ করতে বলছে না। আমরা যেহেতু যোগ করবো এবং আমরা কি পাইছি, ভাগশেষ পাইছি, তো এখন যদি আমরা অন্য যতই সংখ্যা যোগ করি, ঠিক আছে, আমরা যতই সংখ্যা যোগ করি আমাদের ই এক বাইরে যাব না, আমাদের যে বর্গমূলটা আছে সেটা বাড়বো না। যদি আমরা একশো উনত্রিশের সাথে সাতশো পাঁচ বানানোর জন্য আমরা যদি আরও যোগ করে দিই তাহলে আমাদের সংখ্যাটা কী হবে, এক বাইরে যাব না। তো দেখো ক্ষুদ্রতম সংখ্যা বড় সংখ্যার সাথে যোগ করলে তা পূর্ণবর্গ হবে, হ্যাঁ আমরা বুঝলাম, তখন বর্গমূল হবে চুয়াত্তর দশমিক এক বা পঁচাত্তর, ঠিক আছে, বুঝছো তোমরা? কারণ বর্গমূলটা এক বেশি হয়ে যাব, পঁচাত্তর হইব, তো পঁচাত্তর স্কোয়ার মানে কত হইব, ঠিক আছে, যত হইব আমাদের এটার সাথে কি তত যোগ করা লাগবো। I think যে তোমরা অঙ্কগুলো সব বুঝতে পারছো। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর এক ভিডিওতে একটা লাইক দিবা, কমেন্ট করবা। আল্লাহ হাফেজ।